হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা বর্তমান জেলার পূর্ব নামগুলো কিভাবে একটি গল্পের মধ্য দিয়ে মনে রাখতে পারি। আপনারা সবাই জানেন যে বর্তমান জেলার পূর্ব নামগুলো থেকে বিভিন্ন চাকরির পরীক্ষাতে, বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষাতে প্রতি বছর প্রশ্ন এসে থাকে। তো আমাদের এই নামগুলো মনে রাখা খুবই জরুরি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের প্রথম পর্ব দেখাবো, এরপর আরেকটি ভিডিও আপলোড করব আপনার এই বর্তমান জেলার পূর্ব নাম মনে রাখা রিলেটেড। তো এই দুটো ভিডিও দেখলে আপনাদের যে পূর্ব নামগুলো, জেলার যে পূর্ব নামগুলো মনে রাখার যে সমস্যাটি, এটি দূর হয়ে যাবে আশা করি। তো বন্ধুরা, আমি ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ করবো, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি গল্প লিখেছি। গল্পটি হচ্ছে যে মুন্সি বিক্রম পালকিতে চড়ে কক্সবাজার যাওয়ার পথে খাগড়াছড়ির তারকাটার বেড়ায় আটকা পড়ে। ওই পথেই ভবানী তার গাইকে রাজবাড়ির গোয়াল ঘরে বাঁধতে যাচ্ছিল। হঠাৎ তার গাইটি ছুটে গেলে জামাল নামের এক সিংহ পুরুষ তার সাতটি ঘড়ি ফেলে একজনকে সাক্ষী রেখে কুমিত্রীকে সাথে নিয়ে গায়ের পিছনে ছুটতে ছুটতে বরিশালের বাকলা, বাখরগঞ্জ ও চন্দ্রদ্বীপ পেরিয়ে ইসমাইলপুরে ইসমাইলপুরে ধরতে সক্ষম হয়। গাইটি তখন শমশেরের বাড়িতে ফ্যান খাচ্ছিল। সে ভয় না পেয়ে গাজীর মতো গাইটিকে ধরে নদী থেকে কুষ্টি পাথর তুলে ঢিল মারতে মারতে যশোরের এক খলিফার বাসায় নিয়ে আসে বিশ্রামের জন্য। খলিফার ছেলে নাসির তখন মন দিয়ে পড়ালেখা করছিল। এবং একটা গল্পের মতো মনে রাখবেন, জাস্ট এটা মুখস্থ করতে হবে না, আপনারা শুধু একবার দেখবেন, কয়েকবার দেখবেন, দেখবেন যে আপনাদের যখন প্রশ্ন আসবে, আসার সঙ্গে সঙ্গে আপনার গল্পটা কিন্তু মনে পড়ে যাবে। এই জন্য আমি এই গল্পটা আপনাদের জন্য বানিয়েছি। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি লিখেছি যে মুন্সি বিক্রম, অর্থাৎ হচ্ছে মুন্সিগঞ্জের পূর্ব নাম হচ্ছে বিক্রমপুর। পালকিতে চড়ে কক্সবাজার যাওয়ার পথে, তার মানে কক্সবাজারের পূর্ব নাম হচ্ছে পালকি দিয়ে মনে রাখবেন হচ্ছে পালঙ্কি। যাওয়ার পথে এই খাগড়াছড়ির তারকাটার বেড়ায় আটকা পড়ে, তার মানে খাগড়াছড়ির পূর্ব নাম হচ্ছে তারক। এখানে তার কাটা দিয়ে আমরা রাখবো তারক পর্যন্ত, কয়ের আকার বাদ দেবেন, শুধু তার ক পর্যন্ত। এটি হচ্ছে আপনার এই খাগড়াছড়ির কিন্তু পূর্ব নাম। তো তারকাটার বেড়ায় আটকা পড়ে ওই পথেই ঠিক ওই সময়টাতেই ভবানী নামে এক লোক মনে করেন যে তার গাইকে নিয়ে, মানে তার গাই দিয়ে বোঝাচ্ছে যে গরু, তো তার গাইকে নিয়ে এই রাজবাড়ির গোয়াল ঘরে বাঁধতে। তাহলে গাই দিয়ে আমি কি বোঝাচ্ছি? গাই দিয়ে আমরা বুঝবো হচ্ছে গাইবান্ধা। আর গাইবান্ধার পূর্ব নাম কি? ভবানী। ভবানী দিয়ে আমরা কি মনে রাখবো যে ভবানীগঞ্জ। তার মানে গাইবান্ধার পূর্ব নাম হচ্ছে ভবানীগঞ্জ। এবং রাজ কোথায় বাঁধতে যাচ্ছিল? রাজবাড়ির গোয়াল ঘরে বাঁধতে যাচ্ছিল। তার মানে রাজবাড়ির পূর্ব নাম হচ্ছে গোয়ালন্দ। এটা কিন্তু অনেকবার প্রশ্নে, বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসছিল।
রাজবাড়ি। তো রাজবাড়ির পূর্ব নাম হচ্ছে গোয়ালন্দ। তো গোয়াল গোয়াল ঘরে বাঁধতে যাচ্ছিল, হঠাৎ তার গাইটি ছুটে গেলে, মানে ওই ভবানী যে লক্ষ্মীর কথা আমি বললাম গল্পের মধ্যে, ওনার গাইটি যখন ছুটে গেল হঠাৎ করে, ছুটে যাওয়ার ছুটে যাওয়ার পরে জামাল নামের এক সিংহ পুরুষ, তার মানে জামাল দিয়ে মনে রাখবো জামালপুর, সিংহ পুরুষ দিয়ে আমরা কি মনে রাখবো সিংহ জানি, তার মানে জামালপুরের পূর্ব নাম হচ্ছে সিংহজানি। জামাল নামের এক সিংহ পুরুষ তার সাতটি ঘড়ি ফেলে একজনকে সাক্ষী রেখে, দেখুন বন্ধুরা এখানে সাতটি ঘড়ি ফেলে, তার মানে হচ্ছে সাতটি ঘড়ি দিয়ে আপনারা মনে রাখবেন হচ্ছে সাত ঘড়িয়া, আর সাক্ষী দিয়ে, এই সাক্ষী দিয়ে মনে রাখবেন হচ্ছে সাতক্ষীরা, তার মানে সাতক্ষীরার পূর্ব নাম হচ্ছে সাতঘরিয়া। এরপরে দেখুন যে সাক্ষী রেখে কুমিত্রীকে সাথে নিয়ে, কুমিত্রী দিয়ে বন্ধুরা আপনারা মনে রাখবেন যে এই কুমি দিয়ে মনে রাখবেন হচ্ছে কুমিল্লা, আর ত্রি দিয়ে মনে রাখবেন হচ্ছে ত্রিপুরা, তার মানে কুমিল্লার পূর্ব নাম হচ্ছে ত্রিপুরা। তাহলে কুমিত্রীকে সাথে নিয়ে গায়ের পিছনে ছুটতে ছুটতে এই যে দেখুন বরিশালের বাকলা, বাখরগঞ্জ ও চন্দ্রদ্বীপ পেরিয়ে ইসমাইলপুরে ধরতে সক্ষম হয়। তা কোথায় গাড়িটিকে ধরতে পারলো? আমরা দেখতে পাচ্ছি যে বরিশালের বাকলা, বাখরগঞ্জ, মনে করুন যে বরিশালের এগুলো স্থান, এই বাকলা, বাখরগঞ্জ ও চন্দ্রদ্বীপ, এইটা এই তিনটা জায়গা পেরিয়ে ইসমাইলপুরে গিয়ে ধরতে পারে। তার মানে আপনারা মনে রাখবেন যে বরিশালের পূর্ব নাম হচ্ছে বাকলা, বাখরগঞ্জ, চন্দ্রদ্বীপ এবং ইসমাইলপুর, চারটাই তাহলে ধরতে সক্ষম হয়। এরপরে দেখুন যে গাইটি তখন শমশেরের বাড়িতে ফ্যান খাচ্ছিল। ফ্যান মানে কি আমরা সবাই জানি, ফ্যান মানে হচ্ছে যে ভাতের যে মার, আমরা মানে আঞ্চলিক ভাষায় ফ্যান বলে থাকি। এই ফ্যান দিয়ে মনে রাখবেন যে ফেনী, ফেনী আর এই শমশেরের, এই শমশেরের যে বাড়ি, এই শমশেরের বাড়ি দিয়ে মনে রাখবেন হচ্ছে আপনার হচ্ছে শমশেরনগর। তার মানে ফেনীর পূর্ব নাম হচ্ছে শমশেরনগর। শমশেরের বাড়িতে ফ্যান খাচ্ছিল। সে ভয় না পেয়ে, হুম সে ভয় না পেয়ে কি করলো, গাজীর মতো গাড়িটিকে ধরলো, গাজীর মতো। তার মানে ভয় দিয়ে মনে রাখবেন ভাওয়াল এবং গাজী দিয়ে মনে রাখবেন গাজীপুর। তার মানে গাজীপুরের পূর্ব নাম হচ্ছে ভয় দিয়ে ভাওয়াল। এরপরে দেখুন তো গাইটিকে ধরে কি করলো, নদী থেকে কুষ্টি পাথর তুলে, এতে দেখুন কুষ্টি পাথর তুলছে কোথা থেকে, নদী থেকে। তার মানে কুষ্টিয়া, কুষ্টি দিয়ে মনে রাখবেন কুষ্টিয়া, কুষ্টিয়ার পূর্ব নাম হচ্ছে নদী দিয়ে নদিয়া। তার মানে কুষ্টি পাথর দেখুন নদী থেকে কুষ্টি পাথর তুলে ঢিল মারতে মারতে যশোরের এক খলিফার বাসায় নিয়ে আসে। কোথায় নিয়ে আসে ঢিল মারতে মারতে? যশোরের এক খলিফার বাসায়। যশোর দিয়ে তো আমরা বুঝতে পারতেছি যে যশোর জেলা বর্তমান জেলা, এর পূর্ববর্তী পূর্ব যে নাম ছিল সেটি হচ্ছে খলিফা দিয়ে মনে রাখবেন হচ্ছে খলিফাতাবাদ। তার মানে যশোরের পূর্ব নাম হচ্ছে খলিফা দিয়ে খলিফাতাবাদ। তাহলে যশোরের এক খলিফার বাসায় নিয়ে আসে বিশ্রামের জন্য গাইটিকে। তো তখন কি এই খলিফার ছেলে ওই সময়টা নাসির, তখন কি কি করতেছিল, মন দিয়ে পড়ালেখা করছিল। খলিফার ছেলে নাসির তখন মন দিয়ে পড়ালেখা করছিল। তাহলে দেখুন নাসির দিয়ে আপনারা মনে রাখবেন নাসিরাবাদ এবং মন দিয়ে মনে রাখবেন ময়মনসিংহ। এই মন দিয়ে মনে রাখবেন ময়মনসিংহ।
আর নাসির দিয়ে মনে রাখবেন হচ্ছে নাসিরাবাদ, তার মানে ময়মনসিংহের পূর্ব নাম হচ্ছে নাসিরাবাদ। তো বন্ধুরা দেখুন, আমি এত সুন্দরভাবে এই এটিকে সাজিয়েছি, আপনারা যদি জাস্ট একবার দেখেন, কয়েকবার দেখেন, এটি কিন্তু মুখস্থ বিদ্যা না। আপনারা শুধু দেখবেন, যখন প্রিলিমিনারি পরীক্ষা হবে, আপনার যখন অপশন থাকবে, আপনাদের কিন্তু অবশ্যই এই গল্পটার কথা মনে পড়ে যাবে।